আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং টপিক, যার নাম হলো মুক্তিবেগ। সো মুক্তিবেগ কি, কিভাবে আসলো না আসলো A to Z, এবং সৃজনশীল আসলে তোমরা কিভাবে অ্যান্সার করবা বা কি ধরনের প্রশ্ন আসতে পারে সেটাও আমরা আজকে দেখে নিব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। সো আমরা পড়তেছি মুক্তিবেগ। মুক্তিবেগ কিছু কিছু বইতে এটার নাম দেওয়া আছে আমাদের পালায়ন বেগ, মুক্তিবেগ বা পালায়ন বেগ। ইংলিশে এটার নাম হলো আমাদের এস্কেপ ভেলোসিটি। এস্কেপ ভেলোসিটি, মুক্তিবেগ বা পালায়ন বেগ বলতে কি বোঝায় সেটা আমরা বোঝার চেষ্টা করি। সো এই জিনিসটা বুঝতে গেলে আমাদের কিছু জিনিস আগে প্রিলিমিনারি জানতে হবে, যেটা হলো আমাদের মহাকর্ষ ক্ষেত্র। সো মহাকর্ষ ক্ষেত্র জিনিসটা কি? সো ক্ষেত্র মানে আমাদের স্থান বা জায়গা, আর মহাকর্ষ ক্ষেত্র মানে হলো আমাদের মহাকর্ষ বল যেই ক্ষেত্র বা যেই জায়গাটুকুতে কাজ করে সেটাকে আমরা বলতেছি মহাকর্ষ ক্ষেত্র। তো কিরকম আসো, ধরো আমাদের পৃথিবীটা হলো এম ভরের, সো এরকম একটা গোলক পৃথিবী যার ভর হলো আমাদের এম। সো এই পৃথিবীটা তার ভরের কারণে অন্য একটা বস্তুকে কি করে, নিজের দিকে আকর্ষণ করে। সো আমাদের পৃথিবী তার ভরের কারণে মহাকর্ষ বল দ্বারা অন্য একটা বস্তুকে নিজের দিকে আকর্ষণ করে, কিন্তু তার এই আকর্ষণ করার ক্ষমতা অসীম পর্যন্ত নয়। মানে ধরো আমাদের এই পৃথিবীটা তার একটা আকর্ষণ করার সীমা আছে, ধরো এইটুকু জায়গা জুড়ে আমাদের পৃথিবীটা অন্য একটা বস্তুকে আকর্ষণ করতে পারে। এক্সাম্পল, আমি একটা বস্তুকে যদি এই ক্ষেত্রের ভিতরে রাখি তাহলে পৃথিবী ওই বস্তুটাকে নিজের দিকে টান দিবে, কিন্তু এই ক্ষেত্রের বাইরে রাখলে এটা এর উপর কোনো বল প্রযুক্ত করতে পারবে না। উদাহরণ কি? উদাহরণ হতে পারে তোমার বাসার ওয়াইফাই রাউটার বা এই ধরনের কিছু। সো ওয়াইফাই রাউটারে কি হয়, একটা রেঞ্জ পর্যন্ত তোমাকে কিন্তু ওয়াইফাই কি করবে, রেঞ্জ দিবে বা তোমার মোবাইলে ডাটা ট্রান্সফার করবে, কিন্তু ওয়াইফাই রেঞ্জের বাইরে গেলে সেটা আর কি করতেছে না, আমাদের কাজ করতেছে না। সিমিলারলি একটা ভরযুক্ত বস্তু তার চারপাশের একটা নির্দিষ্ট অঞ্চল বা জায়গাব্যাপী অন্য একটা বস্তুকে আকর্ষণ করতে পারে, যেই জায়গা জুড়ে ওই বস্তুটা আকর্ষণ করতে পারে সেটাকে আমরা বলি মহাকর্ষ ক্ষেত্র। আর ক্ষেত্রের বাহিরের সকল স্থানকে আমরা বলি অসীম। তো ক্ষেত্রের বাহিরের সকল স্থানকে আমরা বলি অসীম। তাহলে অসীমে কোনো বস্তু থাকলে পৃথিবীর ক্ষমতা নেই সেই বস্তুটাকে টেনে আর নিজের কাছে নিয়ে আসার। সো চলো একটা কাল্পনিক ব্যবস্থা আমরা চিন্তা করি যে এইটা আমাদের পৃথিবী। সো কখনো কি ভেবে দেখেছো যে একটা বস্তুকে আমরা যদি মারি, এটা একটা নির্ধারিত উচ্চতায় যাওয়ার পর আবার নিচে নেমে আসে? আমরা যদি আরো বেগ বাড়াই এটা আরো উপরে যাবে, আরো বেগ বাড়াই আরো উপরে যাবে। এমন করতে করতে বাড়াতে বাড়াতে যদি আমরা এমন বেগ অর্জন করতে পারি যেই বেগ দ্বারা ওই বস্তুটা মহাকর্ষ বা পৃথিবীর মহাকর্ষ ক্ষেত্রের বাইরে চলে যাবে, তখন আর সেটা পৃথিবীতে ফিরে আসতে পারবে না। কিরকম? ধরো আমাদের পৃথিবীর মহাকর্ষ ক্ষেত্র হলো আমাদের এইটুকু।
তো যদি কোনো বস্তু আমরা প্রথমে অল্প বেগে মারলাম, সো বা ধরো তুমি তোমার কোনো বন্ধুকে মহাকাশে পাঠিয়ে দিতে চাও যে ও দুনিয়াতে না থাকলে ভালো, সো তুমি ওকে নিক্ষেপ করলা, ও একটা নির্ধারিত উচ্চতায় যাওয়ার পর আবার ফিরে আসলো, তুমি ওকে আরো বেগে নিক্ষেপ করলা, ও আবার ফিরে আসলো। কারণ ফিরে আসতেছে কেন? কারণ ও পৃথিবীর আকর্ষণ সীমার বাইরে যেতে পারতেছে না। কিন্তু এরকম করতে করতে যদি আমি বেগ বৃদ্ধি করতে থাকি, একটা সময় সে কি করবে? পৃথিবীর মহাকর্ষ ক্ষেত্রের বাইরে চলে যাবে। এবং সে যখন মহাকর্ষ ক্ষেত্রের বাইরে চলে গেছে, পৃথিবী আর তাকে কখনো আকর্ষণ করবে না এবং সে আর পৃথিবীতে কোনোদিন ফিরে আসবে না। তাহলে ওই বস্তুটি পৃথিবী থেকে কি হয়ে গেল? আমাদের মুক্ত হয়ে গেল। আর এই ঘটনাকে বা এই যে বেগটা, যে বেগে সর্বনিম্ন যে বেগে মারলে কোনো বস্তু পৃথিবী থেকে বাইরে চলে যাবে, সে আর কোনোদিন পৃথিবীতে ফিরে আসবে না, তাকে আমরা বলছি মুক্তিবেগ বা এস্কেপ ভেলোসিটি বা পালায়ন বেগ। তাহলে আসো, মুক্তিবেগ তো বোঝা গেল যে একটা বস্তুকে যে বেগে মারলে তার ফিরে আসে না, তাকে আমরা বলি মুক্তিবেগ। সো খাতা কলম বের করে সংজ্ঞাটা আমরা একটু লিখে ফেলবো এই জায়গায়, মুক্তিবেগ। সো মুক্তিবেগ কি? কোন বস্তুকে সর্বনিম্ন যে বেগে নিক্ষেপ করলে তা আর ওই গ্রহে, আমি পৃথিবী থেকে মারলে পৃথিবী, মঙ্গল থেকে মারলে মঙ্গল, ওই গ্রহে ফিরে আসে না, ওই বেগকে বা তাকে আমরা বলি মুক্তিবেগ। সো সোজা কথায়, যে বেগে মারলে বস্তু পৃথিবী থেকে মুক্ত হয়ে যাবে, ও আর কখনো ফিরে আসবে না, তার নামই হলো আমাদের মুক্তিবেগ। এবার চলো মুক্তিবেগের গাণিতিক রাশিমালা আমরা কিভাবে হিসাব করি। তাহলে আসো, আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদেরকে পৃথিবীর বাইরে যেতে হবে, মানে পৃথিবীর আকর্ষণের বাইরে। সো পৃথিবীর আকর্ষণের বাইরে যেতে গেলে আমাদের কি কাজ করা লাগবে? এটা হলো আমাদের পৃথিবী, যার ভর হলো এম, এবং এটা হলো পৃথিবীর ব্যাসার্ধ। পৃথিবী যেহেতু একটা গোলকের মতো আমরা ধরে নিই, তাহলে এটা হলো পৃথিবীর ব্যাসার্ধ। এখন আমি চাই পৃথিবীকে বা ওই বস্তুটাকে পৃথিবীর বাইরে পাঠাইতে, তাহলে আমাদের কি করা লাগবে? ওই বস্তুটাকে এত পরিমাণ বেগে বা এত পরিমাণ শক্তি প্রয়োগ করা লাগবে বা দিতে হবে যাতে করে সে বাহিরে চলে যেতে পারে। এবার আসো, পৃথিবীর পৃষ্ঠ থেকে বাহিরে যাওয়ার জন্য যে পরিমাণ কাজ করতে হয় সেই কাজের রাশিমালা হলো W is equal to G M divided by R square। এইটুকু নিয়ে আশা করি সবার ধারণা আছে। সরি, আরেকটা এম হবে, বড় হাতের এম।
এবার এইটুকু যদি আমাদের কাজ করা লাগে, এবং এই কাজটা আমি তখনই করব যখন ওই বস্তুটাকে অত বেগে আমরা নিক্ষেপ করব, তাহলে আমার ওই কাজটা করার জন্য EK is equal to half mv square, আমি ধরলাম VE মানে এস্কেপ ভেলোসিটি। তাহলে আবারও সংক্ষিপ্ত করে আমি যদি বলি, তাহলে আমাদের যেটা লাগতেছে, সো পৃথিবীর বাইরে যেতে হলে কাজ করা লাগে এইটুকু, আর এইটুকু কাজ করার জন্য আমি বস্তুকে এত বেগে নিক্ষেপ করব যাতে ওই বস্তুর কাছে এই পরিমাণ গতিশক্তি থাকে, যাতে করে ওই গতিশক্তি দ্বারা বস্তুটা এই পরিমাণ কাজ কি করতে পারে, আমাদের সম্পন্ন করতে পারে। তাহলে একটু বুঝি, এই কাজটা সম্পন্ন করবে, বাইরে যাওয়ার জন্য যতটুকু কাজ করা লাগে তার জন্য গতিশক্তি দিচ্ছি আমরা এটা। তাহলে এই দুইটা কি হয়েছে, পরস্পর সমান। তাহলে আমরা লিখতে পারি যে শর্ত মতে যে বাইরে যাইতে যতটুকু কাজ করা লাগবে আমি তো ততটুকু শক্তি দিয়ে দিছি, তাহলে আমি লিখতে পারি ভাইয়া ইকে গতিশক্তি is equal to W. তাহলে আমরা যেটা লিখতে পারি এখন ইকে মানে half mv square is equal to, এখানে থাকতেছে ভাইয়া G M M divided by R, R মানে পৃথিবীর ব্যাসার্ধ, আমি বড় হাতের আর দিয়ে রাখলাম। তাহলে এবার আসো এই এম আর এম মানে বস্তুর ভর কি আমাদের বাদ যায়, সো বস্তুর ভর যদি বাদ যায় আর দুইটা পাশে গুণ হবে, তাহলে V square is equal to আমাদের আসতেছে 2 G M divided by R. স্কয়ারটা ওই পাশে গেলে কি হবে ভাইয়া, রুট হবে, তাহলে V is equal to root over 2 G M divided by R. So এবার আসো আমরা আস্তে ধীরে আমাদের বোর্ড প্রশ্নের দিকে যাব। বোর্ডে কি ধরনের প্রশ্ন আসে? প্রথমত তাহলে আমরা ইকুয়েশন পাইলাম ভিই বা এস্কেপ ভেলোসিটি, যদি আমি লিখি এখানে ভিই লিখতে পারি, ই মানে জাস্ট এস্কেপ, এটার কোনো মান বা ভ্যালু নেই। তাহলে VE is equal to root over 2 GM divided by R. চলো এই ব্যাপারে আস্তে ধীরে ডিটেলসে জানা যাক। সো ডিটেলসে জানার জন্য আবার এই পাশে ফিরে আসবো আমরা। সো আমরা যে জায়গায় ছিলাম যে আমরা পেলাম মুক্তিবেগের রাশিমালা VE is equal to root over 2 GM divide by আমাদের আর। সো কোনটার পরিচয় কি আমরা একটু বুঝে নেই। জি হলো মহাকর্ষ ধ্রুবক বা সার্বজনীন ধ্রুবক, যার মান 6.676 10 to the power minus 11 newton meter square kg inverse 2। Then আসতেছে আমাদের এম। এম হলো পৃথিবীর ভর, পৃথিবীর ক্ষেত্রে পৃথিবীর ভর 6 into 10 to the power 24 kg। Then আমাদের আর পৃথিবীর ব্যাসার্ধ 6.4 10 to the power 6 meter। So এইখানে আমরা কোন বস্তুকে মারতেছি? আমরা 10 কেজি ভরের একজন ব্যক্তিকে মারতেছি বা বস্তুকে, নাকি 50 কেজি ভরের একটা বস্তুকে মারতেছি? দেখো এখানে বস্তুর ভর এম অনুপস্থিত। আবারও বলতেছি, এখানে এখানে বস্তুর ভর এম অনুপস্থিত, মানে আমি 10 কেজি ভরের বস্তু নিক্ষেপ করি আর 30 কেজি ভরের বস্তু নিক্ষেপ করি, এই সূত্রে বস্তুর ভরের কোনো প্রভাব পড়তেছে না। তার মানে 10 কেজি ভরের বস্তু মারতে গেলেও যে বেগে মারা লাগবে, 20 কেজি ভরের বস্তুকে একই বেগে মারলেও এটা কি করবে, পৃথিবী থেকে চলে যাবে। ধরো তোমার একটা বন্ধু আছে অনেক মোটা সোটা, তাকে তুমি মহাকাশে পাঠিয়ে দিতে চাও, তাহলে ওকে তুমি যদি 10 মিটার পার সেকেন্ড বা সরি 10 কিলোমিটার পার সেকেন্ড বেগে মারা মহাকাশে পাঠাইতে পারো, তাহলে যেই বন্ধু আছে চিকন, তার ওজন অনেক কম, তাকেও তুমি 10 কিলোমিটার পার সেকেন্ড দিয়ে কি করতে পারবা, মহাকাশে পাঠিয়ে দিতে পারবা। তার মানে পৃথিবী থেকে বের হওয়ার জন্য যে মুক্তিবেগ সেটা বস্তুর ভরের উপর নির্ভর করে না। খতে প্রশ্ন আসবে, ব্যাখ্যা করো পৃথিবীর মুক্তিবেগ বা কোন গ্রহের মুক্তিবেগ বস্তুর ভরের উপর নির্ভর করে না, বা দুইটা ভিন্ন ভরের বস্তুর ক্ষেত্রে মুক্তিবেগ একই। তাহলে অ্যান্সার কি হবে, যে এই ইকুয়েশনে বস্তুর ভর বা এম অনুপস্থিত, তাই এই জায়গায় কি করে না আমাদের এম অনুপস্থিত হওয়ায় এই জায়গায় বস্তুর ভর কোনো ম্যাটার করে না। আমি 10 কেজি ভরের বস্তু নিক্ষেপ করি, 100 কেজি ভরের বস্তু নিক্ষেপ করি, আমাকে একই বেগে কি করা লাগে, নিক্ষেপ করা লাগবে। এবার আসো, এখানে কিছু জিনিসের উপর কিন্তু আমাদের মুক্তিবেগ নির্ভর করে, যা হলো গ্রহের ভর এবং ওই গ্রহের ব্যাসার্ধ। গ্রহের ভর যত বেশি হবে ওই গ্রহটার ওই বস্তুকে আকর্ষণ করার ক্ষমতাও তত বেশি হবে, এবং আকর্ষণ করার ক্ষমতা বেশি হওয়ায় আমাদের কি হবে, এইখানে আকর্ষণ করার ক্ষমতা বেশি হয় মুক্তিবেগের মান বাড়বে, এবং পৃথিবীর ব্যাসার্ধ যত কম হবে মুক্তিবেগের মানও কি হবে, তত বেশি হবে। তাহলে এইটুকু গেল আমাদের মুক্তিবেগের রাশিমালা। সো মুক্তিবেগ সংক্রান্ত যে জিনিসগুলো তোমাদের মেডিকেলে আসে প্রতিনিয়ত, তোমরা যেটা করবা, যারা মেডিকেল এডমিশন টেস্ট দিবা তারা চেষ্টা করবা যেমন পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি প্রতিটা গ্রহের মুক্তিবেগের মান বের করার জন্য। সো ক্লাস শেষে আমি পিডিএফ দিয়ে দিব, পিডিএফ এ তোমরা মুক্তিবেগের যে মানগুলো আছে এগুলো আলাদাভাবে পেয়ে যাবা। তারপর আমি বলে রাখি, পৃথিবীর মুক্তিবেগ হলো 11.2 কিলোমিটার পার সেকেন্ড। তোমাকে এরকম একটা প্রশ্ন দেওয়া হলো, পৃথিবীর মুক্তিবেগ 11.2 কিলোমিটার পার সেকেন্ড বলতে কি বুঝো? এটার মানে হলো পৃথিবীতে দাঁড়িয়ে থেকে আমি যদি একটা বস্তুকে সর্বনিম্ন 11.2 কিলোমিটার পার সেকেন্ড বা তার থেকে বেশি বেগে নিক্ষেপ করি, ওটা মহাকাশে চলে যাবে, পৃথিবীর আকর্ষণ সীমার বাইরে চলে যাবে, যার ফলে সে আর কোনোদিন পৃথিবীতে আসতে পারবে না। তাহলে আমি ব্যাখ্যা কি দিব? আমাকে যদি বোর্ডে প্রশ্ন করে পৃথিবীর মুক্তিবেগ 11.2 কিলোমিটার পার সেকেন্ড বলতে কি বুঝো, তাহলে ব্যাখ্যা হবে কোন বস্তুকে পৃথিবীর ভূপৃষ্ঠ হতে 11.2 কিলোমিটার পার সেকেন্ড বা তার চাইতে বেশি বেগে নিক্ষেপ করলে ওইটা আর পৃথিবীতে ফিরে আসবে না। পৃথিবীর মুক্তিবেগ 11.2 কিলোমিটার পার সেকেন্ড বলতে এইটাই বোঝানো হয়। তাহলে এইটুকু যদি আমাদের হয় মুক্তিবেগ, তাহলে মুক্তিবেগের সৃজনশীল কিরকম আসে আমরা চলো একটু দেখে নিই। সো মুক্তিবেগের সমীকরণ দিয়ে আমাদের ম্যাথ কিরকম আসে সৃজনশীল। সো এইটুকু গেল। সো টাইপ 1 এ আমরা যেই ম্যাথগুলা করব, টাইপ 1। সো টাইপ 1 এ তোমাকে প্রশ্ন করা হবে পৃথিবীতে ফিরে আসবে কি না, পৃথিবীতে ফিরে বা উক্ত গ্রহে ফিরে আসবে কি না। আমি একটা বস্তুকে একটা বেগে নিক্ষেপ করব, সেই বস্তু আর পৃথিবীতে ফিরে আসবে কি আসবে না, এই ধরনের প্রশ্ন করা হবে আমাকে এই ধরনের প্রশ্নে। সো কিরকম আসতে পারে? আমাকে একটা গ্রহ দেওয়া হলো, ধরে আপাতত পৃথিবী। আমরা ভুলে যাই যে পৃথিবীর মুক্তিবেগ 11.2 কিলোমিটার পার সেকেন্ড। তো তোমাকে দিল একটা পৃথিবী বা একটা গ্রহ যার ভর m সমান সমান 6 into 10 to the power 24 KG, যার ব্যাসার্ধ r সমান সমান 6.4 10 to the power 6 metre, এবং তুমি নিজে জানো জি এর মান 6.676 10 to the power minus 11 newton metre square kg inverse 2। তাহলে এবার আসো, এখন তোমাকে বলো যে রহিম একটা যন্ত্র বানাইছে কামানের মতো দেখতে, ধরো এরকম সোজাভাবে সে রাখলো। এখন প্রশ্ন হলো ওই যন্ত্র দ্বারা সে একটা বস্তুকে উপর দিকে নিক্ষেপ করতে পারে, সে একটা বস্তুকে উপর দিকে নিক্ষেপ করতে পারে। ভি সমান সমান আমি ধরে নিলাম 7.8 কিলোমিটার পার সেকেন্ড বেগে, 7.8 কিলোমিটার পার সেকেন্ড বেগে। প্রশ্ন হলো রহিমের বস্তুটি পৃথিবীতে ফিরে আসবে কি না? সো রহিম একটা বস্তুকে 7.8 কিলোমিটার পার সেকেন্ড বেগে তার বানানো যন্ত্র দ্বারা নিক্ষেপ করতে পারে। সো আমার প্রশ্ন হলো বা বোর্ডের প্রশ্ন হলো উক্ত বস্তুটি পৃথিবীতে ফিরে আসবে কি না। সো আমরা একটু চেষ্টা করে দেখি ম্যাথটা কিভাবে সলভ করা যায়। সো এর আগে আমরা কিছু সিদ্ধান্ত নিতে পারি। কি ধরনের সিদ্ধান্ত? যে ও তো মারছে 7.8 বেগে, যদি আমাদের এই গ্রহের মুক্তিবেগের মান 7.8 এর থেকে কম হয়, মানে এই পৃথিবী থেকে বের হওয়ার জন্য মুক্তিবেগের মানের দরকার 7.8 এর থেকে কম, কিন্তু সে মেরছে তার থেকে বেশি বেগে, তাহলে তারটা কি করবে? বাইরে চলে যাবে, কারণ মুক্তিবেগের থেকে বেশি বেগ আছে বস্তুর, তাহলে ওই বস্তু আর কি করবে না, পৃথিবীতে ফিরে আসবে না। কিন্তু ধরো পৃথিবীর মুক্তিবেগ বা এই গ্রহের মুক্তিবেগ বের হলো আমাদের 10 বা 11 কিলোমিটার পার সেকেন্ড, তাহলে বের হওয়ার জন্য দরকার 11.2 কিলোমিটার পার সেকেন্ড, কিন্তু সে মারছে তার থেকে কম বেগে, তাহলে তার বেগটা পর্যাপ্ত নয় ওই গ্রহ থেকে বের হয়ে যাওয়ার জন্য, তাহলে ওইটা কি করবে? আবার ওই গ্রহে ফিরে আসবে। সো ম্যাথটা কিভাবে করব? সো ম্যাথটার সমাধান হবে এরকম সমাধান। সো সমাধানে আমরা যেটা করব, আমরা জানি VE is equal to root over 2GM divided by আমাদের আর। সো আমরা যদি এই ঘরের মানগুলা বসাই, 2 into 6.676 10 to the power minus 11, তারপর আসো আমাদের m 6 into 10 to the power 24। Calculation করার সময় প্রত্যেকটাতে ইন্ডিভিজুয়ালি ব্র্যাকেট ইউজ করা লাগবে। এই অধ্যায়ের সব থেকে বেশি আমাদের ভুল হয় ক্যালকুলেশনে। তুমি যখন আমার ক্লাস করার পর নিজে বাসায় করবা, সেম একই সমস্যা ফেস করবা। ক্যালকুলেশনে সাবধান। 6.4 10 টু the পাওয়ার কত আসতেছে আমাদের এই জায়গায়, এটা হলো 6। তো আমি যদি ক্যালকুলেশন করি আমার আসবে এরকম 11,200 মিটার পার সেকেন্ড। মনে রাখবা, ক্যালকুলেশন করার পর যে জিনিসটা আসবে সেটা আসবে মিটার পার সেকেন্ডে, কিন্তু নর্মালি মুক্তিবেগ একটা বড় মান, দেখো 11,200 অনেক বড় মান। তো আমি যদি মিটার থেকে কিলোমিটার স্কেলিং করি তাহলে আমাদের ভ্যালুটা কি করবে, কিছুটা কম আসবে। তো আমি এই জন্য এটাকে 1000 দ্বারা ভাগ দিয়ে নিয়ে নিতেছি কিলোমিটার পার আওয়ারে। সো 1000 দ্বারা ভাগ দিলে আসে 11.2 কিলোমিটার পার সেকেন্ড। দেখো আমি কিন্তু কিলোমিটার পার আওয়ারে নেই নাই, আমি নিচ্ছি কিলোমিটার পার সেকেন্ডে, জাস্ট মিটার টু কিলোমিটার করছি, কিন্তু সেকেন্ড থেকে ঘন্টা করি নাই। তাহলে 11.2 কিলোমিটার। তাহলে এখন আমাদের মন্তব্য কি হয় যে ভাইয়া এই পৃথিবীর মুক্তিবেগ 11.2 কিলোমিটার পার সেকেন্ড মানে হলো পৃথিবী থেকে বের হওয়ার জন্য, উক্ত গ্রহ থেকে বের হওয়ার জন্য আমার মুক্তিবেগ বা সর্বনিম্ন বেগের পরিমাণ হলো 11.2 কিলোমিটার পার সেকেন্ড। মানে কি, এই যে গ্রহ এটা হলো তার আকর্ষণ সীমা, এই গ্রহ থেকে একদম আকর্ষণ সীমার বাইরে জাস্ট একটু বাইরে যেতে বেগ দরকার 11.2 কিলোমিটার পার সেকেন্ড। কিন্তু এই বেচারা রহিম মারছে আমাদের 7.8 বেগে, তাহলে বাইরে যাইতে তো পারবে না, কারণ বাইরে যাওয়ার জন্য দরকার 11.2, তার ক্ষমতা হলো 7 পয়েন্ট সামথিং 8, তাহলে অর্ধেক যাওয়ার পরে আবার কি করবে, পৃথিবীতে ফিরে আসবে। তাহলে তুমি কি লিখবা যে উক্ত গ্রহ হতে বের হওয়ার জন্য সর্বনিম্ন বেগ প্রয়োজন 11.2 কিলোমিটার পার সেকেন্ড, আর ওই ব্যক্তি নিক্ষেপ করছে আমাদের, আর নিক্ষেপ বেগ হলো নিক্ষেপণ বেগ 7.8 কিলোমিটার পার সেকেন্ড। তাহলে লাস্টে কি লিখবা যে নিক্ষেপণ বেগের মান প্রয়োজনীয় বেগের চাইতে অত্যাধিক কম হওয়ায় বস্তুটি মহাকাশে গমন করতে পারবে না বা পৃথিবীতে আবার ফিরে আসবে। এবার আসো টাইপ নাম্বার 2 তে যাওয়ার আগে আরেকটা দিতে পারে যে একজন বন্ধু রহিমের সাথে আমাদের আরেকজনের যার সম্পর্ক তার নাম করিম। সো করিমের ক্ষেত্রে কি হইতে পারে আমাদের, করিমের ক্ষেত্রে আবার দিতে পারে যে করিম আর একটা বস্তু বানাইছে মেশিন, যেটা দিয়ে মারা যায় 15 কিলোমিটার পার সেকেন্ড বেগে। তো তোমাকে প্রশ্ন করা হলো রহিম না করিম, কার বস্তুটি মহাকাশে যাবে? তাহলে তোমার কাজ হলো প্রথমে ওই গ্রহের কি বের করা, মুক্তিবেগ বের করা। আর মুক্তিবেগ বের করার পর দেখো কার বেগ মুক্তিবেগের চাইতে বেশি আছে, আমাদের মুক্তিবেগের বেগ বেশি আছে কার? মুক্তিবেগের চাইতে বেশি আছে করিমের। করিম মারতেছে 15-তে, রহিম মারতেছে 7.8-এ, দরকার হলো ন্যূনতম 11.2। তাহলে করিম মুক্ত বেগের চাইতে বেশি বেগে মারার কারণে করিমের বস্তুটি মহাকাশে চলে যাবে, কিন্তু রহিমেরটা আবার আমাদের পুনরায় গ্রহে ফিরে আসবে। তাহলে এই গেল আমাদের মোটামুটি মুক্তিবেগ। তাহলে মুক্তিবেগের সেকেন্ড টাইপের ম্যাথ কিরকম আসতে পারে? এই সেকেন্ড টাইপের লাস্ট টাইপ, এরপর আর এর থেকে বেশি কিছু আসবে না। ডিরেক্ট যদি বলে মুক্তিবেগের মান নির্ণয় করো, তাহলে ইকুয়েশন দিয়ে মান বসায় দিবা। সো আমাদের আরেক টাইপের ম্যাথ আসে। ম্যাথ কিরকম, যে একটা কাল্পনিক গ্রহ, ভালো করে মনে রাখো, কাল্পনিক গ্রহ এর ভর পৃথিবীর 1.2 গুণ, ব্যাসার্ধ পৃথিবীর 2 গুণ। দিয়া বললো ওই গ্রহের মুক্তিবেগ কত, ওই গ্রহের মুক্তিবেগ কত। সো এবার একটু বুঝো, ভিই এটা যদি সমাধান করি, দেখো এখানে কোনো স্পেসিফিক মান দেয়া দেয় নাই। VE is equal to root over 2GM divided by R। মনে রাখবা, আমরা যেই গ্রহের মুক্তিবেগ বের করব সেই গ্রহের ভর বসাবো, যেই গ্রহের মুক্তিবেগ বের করব সেই গ্রহের ব্যাসার্ধ বসাবো। কিন্তু আমাকে তো মান দেয়া দেয়নি, আমাকে দিয়ে দিচ্ছে পৃথিবীর সাপেক্ষে, তাহলে বের করি। তাহলে ওই গ্রহের ভর কত হবে? পৃথিবীর যে ভর তার 1.2 গুণ, তাহলে 1.2 গুণ পৃথিবীর ভর 6 into 10 to the power 24, যেটা পাবা সেটা হলো ওই গ্রহের ভর। ব্যাসার্ধ 2 গুণ, তো সমস্যা কি? আর এর মান হলো পৃথিবীর ব্যাসার্ধের 2 গুণ, 6.4 into 10 to the power 6 metre, এটাকে গুণ দিয়ে দিবে, এটা কেজি। তাহলে যেই মান আসবে এই মানগুলো এখানে বসায় দাও, তাহলে বের হয়ে যেতেছে। ওই অনুপাতিক ইকুয়েশন টিকুয়েশনের ঝামেলায় যাওয়ার দরকারটা কি? তুমি এখান থেকে ডিরেক্ট যে পৃথিবীর ভরের এত গুণ, ব্যাসার্ধের এত গুণ বসায় দিলে আমাদের ম্যাথ শেষ হয়ে যায়। সো এই ছিল আমাদের মুক্তিবেগ সংক্রান্ত যাবতীয় কিছু। পরবর্তী ক্লাসে বাকি জিনিস নিয়ে দেখা হবে।